শিবম হাজরা একটু সামনে চলে আসবে প্রিয়াংশু

সুসবোচ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে আমরা কেন্দ্রের সভাপতি মঞ্চে আমার অনেক সহকর্মী সহযোদ্ধা শিক্ষা জগতের মানুষ চিকিৎসা জগতের মানুষ এখানে শুধু একটা রাজনৈতিক দল হিসেবে বাংলার মাটিতে ক্ষমতা দখলে লড়াই করবে না তৃণমূল কংগ্রেস একটা সামাজিক প্রতিষ্ঠান হিসেবে মানুষের জন্য কাজ করবে প্রধান কাজ হবে প্রত্যেকটি কর্মীর সেবা করা তারপরে অন্য কাজ তো সেই ঘোষণাকে সামনে রেখে আমরা সারা বছর নানা সেবামূলক কাজের মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি চালিয়ে যাই এবং সারা বছর দেখবেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের সহকর্মীরা কখনো ইউথ কংগ্রেস কখনও মাদার কংগ্রেস কখনো মহিলা তৃণমূল কংগ্রেস তারা নানা ধরনের কর্মসূচি করছেন কখনো রক্তদান কখনো চক্ষুদান কখনো ছাত্র ছাত্রীদের পুরস্কার বিতরণ কখনো বয়োজ্যেষ্ঠ মানুষকে সম্বর্ধনা প্রত্যেকটাই সমাজ কল্যাণমূলক সেবামূলক সংস্কৃতিমূলক শিক্ষামূলক অনুষ্ঠান তা সুতরাং আমরা সারা বছর মানুষের পাশে থাকি বিপদে মানুষকে ভর্তি করা হসপিটালে ভর্তি করা ভয়ঙ্কর একটা সময় আমরা কাটিয়েছি কয়েক বছর আগে দু তিন বছর আগে করোনায় যখন সারা পৃথিবী জর্জরিত তখন আত্মীয়রা পালিয়ে যাচ্ছে আত্মীয়দের ছেড়ে নিকট আত্মীয় অনেক ক্ষেত্রে দেখেছি আমরা ছেলে চলে গেছে বাবাকে ফেলে সেই সময় আমাদের সহকর্মীরা বিভিন্ন ক্লাবের ছেলেরা হাওড়াতে বিশেষ করে লক্ষ্য করেছে বিভিন্ন ক্লাবের ছেলেরা তারা সেই করোনা রোগীকে কোলে করে তুলে রেখে হসপিটালে ভর্তি করেছে এবং রাজ্য সরকার বাংলায় মুখ্যমন্ত্রী সমস্ত রোগীদের বিনা পয়সার চিকিৎসার ব্যবস্থা করেছিলেন